আগামী প্রজন্মের কাছে বাংলা সংস্কৃতি এবং প্রবাসী বাংলাদেশিদের এই পারস্পরিক সম্পর্কগুলো তুলে ধরতে প্রতি বছরের ন্যায় এবারও ইতালিতে ফিডেনবাসী একটি আনন্দ ভ্রমণ উদযাপন করেছে। ইতালি প্রতিনিধি মনিরুজ্জামান মনিরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার রাজধানী রোমের অদূরে অবস্থিত লাগো দি বলসেনাতে প্রাকৃতিক ও নির্মল পরিবেশে এই আনন্দ ভ্রমণ উদযাপন হয়েছে। বৃহত্তর ঢাকা সমিতির সভাপতি আমিনুর রহমান সালামের বিশেষ সহযোগিতায় দিনব্যাপী আয়োজনের বাড়তি আকর্ষণ ছিল নারীদের বালিশ খেলা এবং লটারির মাধ্যমে বিজয়ীদের পুরস্কার প্রদান। অনুষ্ঠানটি সার্বিক পরিচালনায় ছিলেন জহুরা ঈশিতা। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা সমাজ কল্যাণ সমিতির ইতালির সভাপতি লাইলা শাহ, সেন্তু সেল্লে ঐক্য পরিষদের সভাপতি ইসরাফিল বাড়ি, ব্যবসায়ী রফিকুল ইসলাম তালুকদার, বশির উদ্দিন সহ রোমের আঞ্চলিক সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ।
প্রবাসে কর্মব্যস্ততার মাঝখানে আমরা একটা দিন বেছে নেই, যে দিনটাকে আমরা আনন্দ উপভোগ করি। তো নারীরা সবাই একত্রিত হই পরিবার নিয়ে, এটা একটা বিশেষ দিন হিসাবে আমরা প্রবাসে এই দিনটা উদযাপন করি। তো আজকে যে আনন্দ ভ্রমণে আমরা এসেছি, জায়গাটা পরিবেশটা খুব সুন্দর। তবে আমরা মাঝে মাঝে যে এই দিনটি একসাথে সবাই কাটাই, এটা আমাদের মানসিক বিকাশেও বিকাশ করে।
আশা করি এরকম ভবিষ্যতে যাতে করতে পারে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা অনেক খুশির সংবাদ।
আজকে আমাদের পরিবার নিয়ে আনন্দ ভ্রমণে আসছি। দুদিন পরে স্কুল খুলে যাবে, তাই বাচ্চাদের একটু বিনোদন দেওয়ার জন্য নিয়ে আসছি। বাচ্চারা এসে খুবই আনন্দিত হয়েছে, অনেক আনন্দ পাচ্ছে তারা খেলাধুলা করে।
আমরা দেশীয় সংস্কৃতিটাকে বিদেশের মাটিতে তুলে ধরার চেষ্টা করছি আমাদের বিভিন্ন কালচারাল প্রোগ্রামগুলো করার মাধ্যমে। এরই একটি প্রোগ্রাম হচ্ছে আমাদের আনন্দ ভ্রমণ। আমরা প্রতি বছর এই প্রোগ্রামটি করে থাকি। তো শুধু আনন্দ ভ্রমণই নয়, আমরা করে থাকি বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, যেমন পিঠা উৎসব, জাতীয় দিবসগুলি আমরা করে থাকি। এর মাধ্যমে আমাদের বাচ্চারা যেমন শিখতে পারছে, বিদেশিরাও জানতে পারছে যে আমাদের কালচারটা কি।
আমাদের যারা ছোট, যারা ইয়াং জেনারেশন, ওদেরকে ওরা পরবর্তীতে এইভাবে ওই পরিবেশ থেকে আমরা শিখে নিব, যাতে পরবর্তী জেনারেশন যেন এইভাবে প্রবাসের মাটিতে এক টুকরো বাংলাদেশের পরিচয় করে তুলতে পারে।
আমরা সারা বছর যেহেতু কাজে কর্মে ব্যস্ত থাকি, আমাদের বাচ্চারাও স্কুলে ব্যস্ত থাকে, আসার সুযোগ পায় না। এই অকেশন আসার উপলক্ষে বাচ্চারাও একটু আনন্দ করতে পারলো এবং আমরাও একটু রিল্যাক্স হতে পারলাম।
আমরা সবাই মাতৃভূমি ছেড়ে যারা এদিকে আছি সবাই একসাথে থাকি এবং সবাই একসাথে মিলেমিশে সুখ দুঃখে সবার বিপদ আপদে যে সবার পাশে সবাই দাঁড়াতে পারি।
আর এই আনন্দ ভ্রমণের মাধ্যমে আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের ছেলেমেয়েরা আমাদের যে একটা একত্রতা, একটা কালচার, সংস্কৃতি, এটা এখানে খুঁজে পায়। এটা আমরা সবসময় আশা করি, আমরাও করে আসছি এবং আমাদের প্রজন্মদের জন্য এটা একটা শিক্ষণীয়। তাদেরকে অসংখ্য ধন্যবাদ ফ্রিদেনবাসীকে।
অতিথি হিসাবে অনেক উপভোগ করেছি, ধন্যবাদ।
সবার সাথে একসাথে থাকতে পারি, মিলমিশে থাকতে পারি। আর আমাদের ফিডেনবাসীর জন্য সবাই একটা দোয়া করবেন।